খুব সহজে যদি এরকম তালের রসবড়া বানানো যায়, দেখুন একদম হাত লাগবে না। দেখুন কত সুন্দর, মাত্র একটা কাপড়ের টুকরো নিয়েই দেখে নিন কত তাড়াতাড়ি রসবড়াগুলো হচ্ছে। দেখুন এটা কিন্তু খুব সহজে আর একই সমানে পড়বে, দেখেছেন? আর এখানে দেখুন তালের রসবড়াগুলো কতটা সুন্দর হয়েছে, দেখেছেন? বন্ধুরা, আজ আমি বানাবো রাধা অষ্টমীর উপলক্ষে আমি বানাবো তালের রসে বড়া। তালের বড়া খাওয়া হয়েছে অনেক কবার, কিন্তু এবার আজকে আমি তার জন্য বানাবো তালের রসে বড়া। কীভাবে বানাই দেখুন। প্রথমে এখানে দেখুন আমি এক বাটি নিয়ে নিয়েছি বেসন। এই বেসনটা এই ডেকচির মধ্যে ঢেলে নেব। এখানে নিচে এক বাটি ময়দা, ময়দাটাও বেসনের সাথে ঢেলে নিলাম। আর এখানে দেখুন নিচে এক বাটি চালের গুঁড়ো। তিনটেই উপকরণ কিন্তু যে কোনো একটা বাটি মেপে কিন্তু নিতে হবে। দেখুন স্বাদ মতন দিচ্ছি সিমের লবণ। এবার আগে থেকে আমি তালের কাঁধ বার করে রেখে দিয়েছিলাম। এবার এই তালের পাল্প দিয়ে কিন্তু আমি মেখে নেবো। এতে কিন্তু জল দিলে হবে না, যতটা লাগবে ততটা দিয়ে কিন্তু দেখুন ঠিক তাল দিয়ে কিন্তু আমি সব উপকরণগুলো মেখে নিয়েছি। যেরকম আমরা তালের বড়া বানানো হয় তার থেকে কিন্তু এই ব্যাটারটা কিন্তু একটু পাতলা হবে। এবার একটু আমি ভালো করে মেখে নেবো। যতটা ভালো করে মাখবে ততটা কিন্তু বড়াগুলো একদম নরম সফট হবে। দেখুন এখানে আমি ব্যাটারটা ঠিক এরকম গুলে নিয়েছি, দেখেছি মাখিয়ে নিয়েছি। এবার একটুখানি আমি এখানে জল নিয়ে দেখুন ব্যাটারটা এক সাইডে রেখে দিয়ে আমি একটা চিনি রস করে নেবো। তার জন্য দেখুন এখানে আমি যে বাটির মাপে নিয়েছি সেই বাটির মাপে আমি এখানে নিলাম 1.5 বাটি চিনি। ওই বাটির মাপেরই আমি জল দেব 3 বাটি। দেখুন ওই চিনির মধ্যে দেব দুটো তেজপাতা, 3-4টে ছোটা এলাচ দিয়ে এবারে চিনির রসটা আমি তৈরি করবো। চিনিগুলো গলে গেলেই এতে কিন্তু এটা একতার বা দুতার করতে লাগবে না, শুধু চিনিটার জলের সাথে গুলে গেলে 2 মিনিটের মতন ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এটা কিন্তু একদম পাতলা শিরা করতে হবে। ওইদিকে দেখুন শিরাটা ফুটতে ফুটতে এখানে দেখুন আমি একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো একটা সুতির কাপড় কিন্তু নিয়ে নিতে পারেন। এবার এই সুতির কাপড়টা আমি একটুখানি মধ্যিখান থেকে মাঝ বরাবর একটুখানি কেটে নেব।
এদিকে দেখুন আমি সুতির কাপড়টা ঠিক এরকমভাবে আমি একটু কেটে নিয়েছি। এখানে দেখুন একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এই সুতির কাপড়টা বাটির মধ্যে আমি পেতে দেব। আর এদিকে দেখুন চিনির শিরাটা ফুটে গিয়েছে একদম। দেখুন চিনিগুলো জলের মধ্যে একদম গলে গিয়েছে। এবার আমি চিনির শিরাটা আমি লাবিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন এখানে চিনির শিরাটা লাবিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এবার যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওর থেকে ডাবো করে নেব। দেখুন এক ডাবো করে নিয়ে এবার এই কাপড়ের মধ্যে আমি দিয়ে দেব। দেখুন এখানে কাপড়ের মধ্যে রেডি করে নিয়েছি। এবার কাপড়টা চারিদিক থেকে মুড়ে হাতে করে নিয়ে নেব। দেখুন এদিকে আমি কাপড় দেবো। দেখুন এবার এই কাপড়টা এরকম চেপে ধরলেই কিন্তু খুব সহজে ব্যাটারটা বার হবে। আর এখানে দেখুন একটা আমি চামচের পিছনে, এই পিছন দিয়ে দেখুন, এই দেখুন আগে থেকে এই তেলটা আমি কিন্তু হালকা গরম করে নিচ্ছি। এই দেখুন।
অবাম্মে, আমি ঠাকুরের জন্য তিনটে হার বানিয়েছি,
হ্যাঁ, হ্যাঁ, বাহ,
আনবো দেখাবো।
এই দেখুন, দেখেছেন কত সুন্দর। আপনারা যদি তালের বড়াও ঠিক এরকম পদ্ধতিতে করে কিন্তু খুব সুন্দর হবে। দেখছেন? আর দেখুন ফুলে উঠছে কি তাড়াতাড়ি, কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু সবকটা কিন্তু ভেসে উঠেছে। বন্ধুরা দেখুন, মেনে আজকের রাধা অষ্টমী, আর ওরও কিন্তু আজকের জন্মদিন। দেখুন উনি তিনটে হার বানিয়েছে নিজের হাতে, দেখেছেন কত সুন্দর লাগছে দেখুন। বাহ, ভালো লাগছে, ঠিক হয়েছে। দেখুন এবারে দেখুন তালের রসবড়াগুলো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে, দেখেছেন? এইভাবে কিন্তু তালের রসবড়াগুলো দিলে এবারে উল্টে দেবো। এবারে তেলটা কিন্তু হালকা গরম করে নিতে হবে, খুব একটা গরম করলে হবে না, কেন তাড়াতাড়ি কিন্তু ওপরটা লাল হয়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। আস্তে আস্তে জাল দিয়ে আর এরকম কিন্তু বড়াগুলো ভেজে নিতে হবে, দেখেছেন? আর সবকটা কিন্তু গোল গোল হয়েছে, দেখেছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটু লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নেব। দেখুন তাহলে বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখছেন? এবারে আমি তুলে নেব, এর থেকে কিন্তু আর বেশি লাল করব না। দেখেছেন কতটা সুন্দর হয়েছে কিন্তু দেখুন। এবার তুলে নিচ্ছি। দেখুন এখানে দেখুন তালের বড়াগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে। এখানে দেখুন চিনির শিরাটা এখনও গরম রয়েছে, আপনারা চাইলে কিন্তু একটু গরম করে নিতে পারেন। এবার এই গরম শিরার মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নেড়ে চেড়ে দেবো।
দেখুন, দিয়ে এবার আমি 20 মিনিটের মতন ঢাকা দিয়ে রাখবো। যেহেতু হাতে সময় নেই আমার এখন, আপনারা চাইলে কিন্তু 1 ঘন্টা বা আধ ঘন্টা বা সারা রাত্রিও রেখে দিতে পারেন। দিয়ে আপনাদের 20 মিনিট পরে দেখাচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, রসবড়াগুলো একদম রস টেনে সব থেকে রসগুলো টেনে নিয়েছে। আর দেখুন কতটা সুন্দর নরম হয়ে দেখেছেন, এই দেখুন, দেখুন, এই দেখুন একদম রসে, দেখেছেন একদম রস টেনে নিয়ে একদম দেখুন ভিতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। আমার এই তালের রসে ভরা রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বন্ধুর সাথে কিন্তু প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের এই অবধি, আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ রাধা অষ্টমী জানিয়ে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।